আজকে যেহেতু সময় কম, আমি এতটুকুই বলবো, আমার 35 বছরের রাজনীতিতে আজকে আমার ধন্য এবং সার্থক বলে মনে করছি। আমি আমার জীবনে এই প্রথম আমার এই উপমহাদেশের একটা সুনামধন্য রাজনীতিবিদের একটি সার্টিফিকেট আমি গ্রহণ করেছি। আজকে একটি কথা বলতে হয় যে আমি যখন চিঠিটা পেয়েছি, চিঠিটা খুলে যখন আমি বিষয়বস্তু লক্ষ্য করেছি, তখন আমার মনে হচ্ছে আমি একটা কবিতা পড়েছিলাম রবীন্দ্রনাথের, 2 বিঘা জমি। এটা নিশ্চয় আমাদের প্রধান অতিথি স্যার জানে, 2 বিঘা জমি। এই কবিতার মধ্যে জমিদার উপেনকে 2 বিঘা জমি থেকে মিথ্যা দেনার দায়ে বিতাড়িত করেছিলেন 16 বছর। 16 বছর পর যখন তার মনে পড়লো যে আবার আদি বাড়িতে একবার যাই, ওই যে যখন আম গাছতলায় বসছিলেন তখন দুটি আম পড়েছিল। তখন তার মনে একটি এমন একটা আনন্দ হচ্ছিল যে আমার বোধহয় আমার গাছ, আমার বাড়ি বোধহয় আমাকে চিনতে পেরেছে। তা আমিও আজকে এই 17 বছর নির্যাতনের পর আজকে যখন চিঠিটা পেয়েছি এবং মাওলানা ভাসানী মহোদয়ের এই রাজনৈতিক শীর্ষ আলোচনার সম্পর্কিত একটি সম্মাননা, তখন আমারও মনে হচ্ছে আমার মতো জীবনটা ধন্য হয়েছে এমন একটি সার্টিফিকেট পেয়ে। আজকে আমাদের এই মৌলানা ভাসানী সম্পর্কে কথা বলার এখানে আমাদের সে সাহস নেই, কারণ আমরা যাদের পিছনে রাজনীতি করি তারাই সবসময় বলতো আমরা মাওলানা ভাসানী সাহেবের শিষ্য, আমাদের গুরুরা বলতো তা ওনার শিষ্য। আজকে আমি ইদ্রিস আলী মুন্সি, আমার বাড়ি নরসিংদী জেলা রায়পুরা থানায়। আমি দীর্ঘদিন রাজনীতি করি। আমি 91 সালে রায়পুরা কলেজ, সরকারি কলেজে পিপি ছিলাম, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক ছিলাম, সভাপতি ছিলাম। আমি 17 বছর যাবৎ উপজেলা পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক এবং সভাপতি পদে বর্তমান আছি। আমার এতটুকু এখন আমার মনে হচ্ছে, যদি আমার এই 17 বছরে আমরা যে জেল জুলুম কেটেছি, আমি এবং আমার সামনে যারা আছেন, আমি আমার কাছে বলছি, আজকে যদি আমাকে সত্যিকার অর্থে মূল্যায়ন করে যদি আজকে এখানে আনা হয়ে থাকে, আমার জীবনটা সার্থক হয়েছে এবং সার্টিফিকেটটা আমার শিক্ষা জীবনে SSC, HSC, BA, MA, master degree, MEd এর সার্টিফিকেটের সাথে এই সার্টিফিকেট আজকে যুক্ত করে রাখবো। আর যদি শুধু পদের জন্য দেওয়া হয়ে থাকে, যে আমি পদে আছি এই জন্য হয়ে থাকে, তাহলে আমি সার্টিফিকেটটা আজকে এই যেখানে রাখবো সেখানে আর কখনো খুলবো না। কারণ আমরা এই 17 বছর অনেক কষ্ট করেছি।
আমরা সবাই জানি, এই বিষয়ে আমার বলার কথা নেই। আমি ব্যক্তিগতভাবে আমার এই ভাইটাল পোস্ট বহন করে আমি ডজন খানেক মামলা, জেল, জুলুম, নির্যাতন আমার উপর দিয়ে গেছে। আমরা আজকে এই কষ্ট, কোনো কষ্ট মনে করি না যদি আজকে আমাদের সঠিক মূল্যায়ন আমাদের করা হয়। আমরা এই অধিকার আদায়ের জন্য আমার এই মহান নেতা মাওলানা ভাসানী যেমন এই দেশে মানুষের, মেহনতি মানুষের জন্য কথা বলেছেন, অধিকার আদায়ের জন্য, বাতের জন্য, ভোটের অধিকারের জন্য যেমন আজীবন সিংহাসন লোভ না করে মানুষের কথা বলে গেছেন, আমরা সেই রাজনীতি করতে চাই। আগামী দিনে আমরা সবাই জাতীয়তাবাদী দলের পতাকা তলে জিয়া রহমানের দল করে আমরা এদেশের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের মাধ্যমে এদেশের মানুষের মধ্যে শান্তি, গণতন্ত্র, ভোটের অধিকার, বাতের অধিকার কায়েম করতে চাই। প্রত্যাশা রেখে আমি আগত সকলকে আমি আমার ব্যক্তিগত এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপি রায়পুরা পৌরসভার পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।